বাস্তবতা মেনে নিন, উত্তেজনা কমান, ভারতকে bangladesh এর হুঁশিয়ারি। জানাবো ভারত থেকে ফের সংঘাতের বার্তা দিলেন শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো 20,000 কোটি টাকায় তথ্য বিক্রি, আসামি জয় পলক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাস্তবতা মেনে নিন, উত্তেজনা কমান, ভারতকে bangladesh এর হুঁশিয়ারি। বিরোধটা ছিল শেখ হাসিনার সাথে bangladesh এর জনগণের। 16 বছর ইতিহাসের নিকৃষ্টতম স্বৈরাচার কায়েম করে গুম, খুন, বেসুমার লুটপাটের মাধ্যমে অর্থনীতি ফোকলা করে দিয়ে সর্বশেষ হাজার দেড়েক মানুষ খুন করে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। দুনিয়ার কোনো দেশে ঠাঁই না হওয়ায় মানবিক কারণে ভারত সাময়িক আশ্রয় দিয়েছিল, কিন্তু মহাপ্রভু ইস্যুতে গোটা ভারতবর্ষ জুড়ে যে মাতম শুরু হয়েছে, মনে হচ্ছে তারা নিজেরাই যেন একটা পক্ষ হয়ে গেছে। শেখ হাসিনা ইস্যু ধামাচাপা পড়ে বিরোধে জড়িয়ে পড়ে গেছে দুই দেশ। এটা একেবারেই অনাকাঙ্ক্ষিত ছিল। দেড় দশকে শেখ হাসিনা ভারতের অনেক কাজ করে দিয়েছেন। নিজেই বলেছে ভারতকে যা দিয়েছে সারা জীবন মনে রাখবে, মনে রেখেছে। মনে রেখেছে বলে সারা বিশ্বে অচ্ছুত বিবেচিত হলেও একমাত্র ভারতই তাকে ঠাঁই দিয়েছে। মনে করা হতো শেখ হাসিনা ছিলেন ভারতের আশীর্বাদ ধন্য, বিরোধীরা বলতো সেবাদাস। কিন্তু 5 আগস্টের পর থেকে ভারতীয় মিডিয়ায় শেখ হাসিনার জন্য আহাজারি, বিশেষ করে গত কয়েকদিনে মহাপ্রভু ইস্যুতে অভূতপূর্ব মাতমে মনে করা হচ্ছে শেখ হাসিনাকে নামকা ওয়াস্তে রেখে দেশটা যেন কার্যত তারাই চালিয়েছে। কিছু কিছু মিডিয়ার বিচিত্র সব লম্ফঝম্প দেখে কেউ কেউ মন্তব্য করেছেন হারানো রাজ্য পুনরুদ্ধারের জন্য তারা উন্মাদ হয়ে গেছে, শেখ হাসিনা এখন গৌণ। গুজব, বানোয়াট, অসত্য, বিকৃত তথ্য পরিবেশন করে একেবারে একটা যুদ্ধাবস্থা তৈরি করা হয়েছে। কেউ বলছে ভারত হামলা করে bangladesh দখল করে নেবে, কেউ খবর দিচ্ছে সার্জিক্যাল স্ট্রাইকের, কেউ চাইছে চট্টগ্রাম নিয়ে যেতে, কেউ বা পশ্চিমের লাগোয়া কোনো কোনো জেলা। সোশ্যাল মিডিয়া খুললে রীতিমতো যুদ্ধের দামামা। আনন্দবাজার, হিন্দুস্তান টাইমস, হিন্দু, ইন্ডিয়ান এক্সপ্রেসের মতো পত্রিকা এই গুজব যুদ্ধে সামিল। মিছিল, বিক্ষোভ, দূতাবাসে হামলা, পতাকা পোড়ানো, বাণিজ্য বন্ধ, ভিসা বন্ধ, হোটেল বন্ধ, এমনকি বাংলাদেশি রোগীদের জন্য চিকিৎসাও বন্ধ। ভাবখানা এমন, এসব করে ইউনূস সরকারকে ফেলে দিবে, শেখ হাসিনাকে এনে আবার বসিয়ে দেওয়া যাবে। সেদিন এক পণ্ডিতকে ভবিষ্যৎবাণী করতে শুনলাম, এই মাত্র কয়েকটা দিন, জানুয়ারিতে ট্রাম্প গদিতে বসলেই আওয়ামী লুটেরাদের দুঃখের রজনী শেষ হবে। সাইদ তারেক। সংখ্যালঘু নির্যাতন একটা পুরনো রাজনৈতিক ইস্যু। bangladesh এ এই ইস্যুটার ব্যবহার বেড়ে যায় আওয়ামী লীগ ক্ষমতার বাইরে থাকলে। আবার সংখ্যালঘু নেতারাই বলেন সংখ্যালঘু নির্যাতনটা বাস্তবিকভাবে কার্যকর হয় আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে। bangladesh হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। হাজার বছর ধরে সকল ধর্মাবলম্বী একত্রে পাশাপাশি বাস করে আসছে, কখনো কোনো সমস্যা হয় নাই। এখানে শুধু ধর্মবিশ্বাসের কারণে কোনো ভিন ধর্মীকে হত্যা করা হয় না। মন্দিরে পূজাপাঠ অবস্থায় কোনো পণ্ডিত বা সেবায়েতকে খুন করার নজির নাই। এদেশে কোনো মন্দিরের নিচে মসজিদ আবিষ্কার হয় না, মন্দির ভেঙে মসজিদ বানানো হয় না বা কোনো পূজা অর্চনাকারীকে লাথি মেরে মন্দির থেকে বের করে দেওয়া হয় না। সারা দেশে অসংখ্য মন্দির মণ্ডপ আছে, অধিকাংশ একেবারেই অরক্ষিত। পথের ধারের এইসব উপাসনালয়ের পাশ দিয়ে যাওয়ার সময় বা রাতের আধারে কোনো দুষ্ট লোক যদি ঢিল মেরে মূর্তির ক্ষতি সাধন করে, সেটা সাম্প্রদায়িক সহিংসতা না। পুরান ঢাকার বিশ্বজিৎকে যখন কুপিয়ে হত্যা করা হয়েছে, তাকে কেউ সংখ্যালঘু নির্যাতন বলে নাই। তেমনি রাজনৈতিক কারণে বা অন্যায় অপরাধের দায়ে কোনো সনাতন ধর্ম বিশ্বাসীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিলে তাকেও সংখ্যালঘু নির্যাতন বলার অবকাশ নাই। পিকে ৩,৫০০ কোটি টাকা মেরে ভারতে পালিয়েছে, তাকে ধরে এনে জেলে ঢোকালে কি তার সংখ্যালঘু নির্যাতন হবে? বিষয়গুলো সবাই বোঝে। তারপরও কেউ যখন রাজনৈতিক উদ্দেশ্যে এগুলোকে ইস্যু বানায়, তার সমর্থন করা যায় না। ভারতের রাজনীতিকরা অনেক অভিজ্ঞ, প্রাজ্ঞ, তাদেরকে এই নোংরা খেলায় ইন্ধন যোগাতে দেখলে অবাক হতে হয়। অবশ্য সেদেশের সরকার কিছুটা রাশ টেনে ধরেছে বলে মনে হচ্ছে, এটা একটা ভালো লক্ষণ। তারা যদি বুঝে থাকেন এইসব কার্ড খেলে শেখ হাসিনাকে এনে বসিয়ে দেওয়া যাবে না, শেখ হাসিনাকে ফিরতে হলে রাজনৈতিকভাবেই ফিরতে হবে বা Bangladesh এ তাদের স্বার্থগুলো ধরে রাখতে হলে বর্তমান সরকার বা যখন যে সরকার থাকে সর্বোপরি Bangladesh এর জনগণের হাতে সুসম্পর্ক বজায় রাখতে হবে, তাহলে উভয় দেশের জন্য মঙ্গলজনক। ভারতের প্রাজ্ঞ রাজনীতিক বা থিঙ্ক ট্যাঙ্কগুলো তেমন পথ অনুসরণের পরামর্শই দিচ্ছেন। আশা করব উন্মাদনা উত্তেজনা কমিয়ে সে দেশের সরকার এবং দলগুলো বাস্তবতা মেনে নেবেন। বছরে ১৩ থেকে ১৫ বিলিয়ন ডলারের এক্সপোর্ট, শুধু ট্যুরিজম থেকে বছরে ২৫,০০০ কোটি ভারতীয় রুপি, মেডিকেল ট্যুরিজম সাথে রেমিটেন্স বাবদ কয়েক বিলিয়ন ডলার, ভিসা বন্ধ, চিকিৎসা বন্ধ, বাণিজ্য বন্ধ, হোটেল বন্ধ, লাভটা কিন্তু আখেরে Bangladesh এরই হবে। কত বিলিয়ন ডলার বেঁচে যাবে কেউ হিসাব করে দেখতে পারেন। চাল, ডাল, আলু, পেঁয়াজ রপ্তানির মতো দেশ আরও আছে। Bangladesh এর মানুষ একেবারে না খেয়ে মরবে না। ভারত থেকে ফের সংঘাতের বার্তা দিলেন শেখ হাসিনা। দলের নেতাকর্মীদের বিপদে ফেলে ভারতে পালিয়ে যাওয়ার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফের সংঘাতের রাজনীতিতে উস্কানি দিচ্ছেন। বর্তমানে দিল্লিতে অবস্থান করলেও তিনি মোবাইল ফোনের মাধ্যমে দলের নেতাকর্মীদের কেন্দ্রীয় কার্যালয় উদ্ধারের নামে রাজপথে নামতে বলছেন। সম্প্রতি দেশের একটি জাতীয় দৈনিকে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা গেছে, যুবলীগের পলাতক নেতা ও সাবেক সংসদ সদস্য নুরুন্নবী চৌধুরী শাওনের সঙ্গে এক টেলিফোন আলাপে শেখ হাসিনা বলেন, যে কোনো মূল্যে অফিস উদ্ধার করতে হবে। সামনে এক গ্রুপ থাকবে, পেছনে আরেক গ্রুপ। কেউ হামলা করলে পাল্টা হামলা চালিয়ে শিক্ষা দিতে হবে। এদিকে শেখ হাসিনার এমন নির্দেশে আওয়ামী লীগের ভেতরেই ক্ষোভের সৃষ্টি হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক অনেক নেতা বলেন, দেশ জুড়ে যখন নেতাকর্মীরা হামলা মামলার মুখে দিন কাটাচ্ছেন, তখন দলের শীর্ষ নেত্রী নিরাপদে বিদেশে বসে নির্দেশনা দিচ্ছেন, এটা মেনে নেওয়া কঠিন। তারা বলেন, সত্যি কথা বলতে কি, কেউ হয়তো এখন মুখ খুলছেন না, কিন্তু ৫ আগস্টের পর থেকে দলের সাধারণ নেতাকর্মীরা ওনার ওপর অত্যন্ত ক্ষুব্ধ।
দেশের পরিস্থিতি খারাপ হওয়ার পেছনে তিনিই দায়ী। টেলিফোন আলাপে শাওন শেখ হাসিনাকে বলেন, আমরা কেন্দ্রীয় কার্যালয়ে উদ্ধারের পরিকল্পনা করেছিলাম, নানা কারণে স্থগিত করা হয়, তবে আপনার নির্দেশে আবার পদক্ষেপ নেব। তিনি আরও বলেন, আপনার এক ডাকে ভোলা থেকে ২০ লাখ মানুষ ঢাকায় আসবে। শেখ হাসিনা এরপর বলেন, ছোট ছোট মিছিল নয়, বড় আকারে মিছিল করতে হবে। সামনে ও পেছনে আলাদা গ্রুপ থাকবে, যাতে প্রয়োজনে পাল্টা হামলা চালানো যায়। তিনি আরও বলেন, কেউ কাউকে খাওয়াবে না, নিজের লড়াই নিজেকেই করতে হবে। আলোচনায় শেখ হাসিনা অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও তীব্র ক্ষোভ প্রকাশ করেন। বলেন, ইউনূস মিথ্যা কথা বলছে, যারা আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর পুড়িয়েছে তাদের তালিকা তৈরি করো, ছবি তুলো, ভিডিও করো, আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করো। শাওন জবাবে জানান, কিছু কাজ ইতোমধ্যে শুরু করেছি, তালিকা, ছবি ও ভিডিও সংগ্রহ চলছে। এদিকে শেখ হাসিনার এসব কথাবার্তা ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে চলছে সমালোচনা। একজন মঞ্চের নেতা সাইফুল হক বলেন, একজন দুর্নীতিবাজ পরিবারকে ফের ক্ষমতায় আনার জন্য সাধারণ কর্মীরা কেন জীবন ঝুঁকিতে ফেলবেন? শেখ হাসিনা ও তার আশপাশের মানুষ আরামে বিদেশে আছেন, অথচ কর্মীদের উস্কানি দিচ্ছেন। তিনি আরও বলেন, আওয়ামী লীগ এখনও ১৫.৫ বছরের অপশাসনের অনুশোচনায় নেই, বরং উল্টো নিজেদের শাসনকেই গ্লোরিফাই করার চেষ্টা করছে। প্রসঙ্গত, গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে যায়। এরপর থেকে তিনি মোবাইল ফোনের মাধ্যমে দলীয় নির্দেশনা দিয়ে যাচ্ছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এসব উস্কানি আওয়ামী লীগকে আরও কোণঠাসা করবে এবং নেতাকর্মীদের হতাশা বাড়াবে। ২০,০০০ কোটি টাকায় তথ্য বিক্রি, আসামি জয় পলক। জাতীয় পরিচয়পত্রের তথ্য ফাঁসের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও তার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে মামলা হয়েছে। পাশাপাশি সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ ১৯ জনকে আসামি করা হয়েছে। এই মামলায় আরও ১৫ থেকে ২০ জনকে অজ্ঞাত আসামি করা হয়। প্রায় ২০,০০০ কোটি টাকায় ওইসব তথ্য বিক্রি করে তা আত্মসাতের অভিযোগও আনা হয়েছে মামলায়। মঙ্গলবার রাতে রাজধানীর কাফরুল থানায় এনামুল হক নামে এক ব্যক্তি সাইবার নিরাপত্তা আইনে মামলাটি করেন। গতকাল সকালে কাফরুল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী গোলাম মোস্তফা জানান, সজীব ওয়াজেদ জয় ও জুনায়েদ আহমেদ পলক সহ ১৯ জনের নাম উল্লেখ করা হয়েছে এজাহারে। এ বিষয়ে আমরা তদন্ত করছি। মামলার এজাহারে বলা হয়, সজীব ওয়াজেদ জয় ও সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ক্ষমতার অপব্যবহার করে সংঘবদ্ধ চক্রের মাধ্যমে জনগণের জাতীয় পরিচয়পত্রের তথ্য বিক্রি করেন। জাতীয় নিরাপত্তা ও ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা নিশ্চিত না করে ডিজিকন গ্লোবাল সার্ভিসেস লিমিটেডকে এনআইডির তথ্য ব্যবহার করে বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে ব্যবসার অনুমতি দেন অভিযুক্তরা। যে তথ্য দেশ ও দেশের বাইরের প্রায় ১৮২টি প্রতিষ্ঠানের কাছে বিক্রি করা হয়।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।